বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু ছোলার ডাল দিয়ে খুব সিম্পলভাবে ধোঁকা রান্না করব। সেই জন্য আমি এই দুশো গ্রামের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। এটাকে প্রথমে আমি বেটে নেব। মিক্সিং জারের মধ্যে আমি ছোলার ডালগুলো নিয়ে নিয়েছি, ভেজানো ছোলার ডালগুলো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু আদা কুচি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি পেস্ট করে নেব। নিয়ে ফিরে আসছি। গ্যাস জেলে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এদিকে আমি পেস্টটা ভালো করে করে নিয়েছি, মিহিভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার চলুন পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা খুব মিহি করে করে নিয়েছি আমি। এবার একটু নেড়ে নিয়ে আমি এই একটা বাসনে একটু তেল মাখিয়ে রেখেছি, এখানে ঢেলে নেব। ডালটা আমি নেড়ে একটা বাসনে ঢেলে নিয়েছি, একটু তেল মাখিয়ে রেখেছিলাম। একটু ঠান্ডা হলে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি চৌকো চৌকো করেই কাটবো।
সব কটা ধোকার পিস আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজবো। চলুন গ্যাসে কড়া বসিয়ে দিই। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার তৈরি করে রাখা ধোকাগুলোকে আমি ভেজে নেবো একটা একটা করে। খুবই সিম্পলভাবে বানিয়ে নিতে পারবেন আপনারা। আমি পুরো নিরামিষভাবেই করব রান্নাটা, দেখতে থাকুন। ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। এবার এগুলো আমি একটা একটা করে তুলে নেব। আর যে কটা আছে সব কটা ভেজে আবার ফিরে আসছি আমি। ধোকাগুলো দেখুন আমার সব ভাজা হয়ে গেছে, সব কটা ভেজে নিয়েছি লাল লাল করে। এবার এই তেলেই আমি আলু ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
আর একটু লাল লাল করে আলুগুলো আর একটু ভাজবো। আর এদিকে চলুন আমরা মশলাটা তৈরি করে নিই। এখানে আমি আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা আমি বানিয়ে রাখলাম। আলুটা ভাজা হোক, তারপর করছি কীভাবে তরকারিটা দেখতে থাকুন আপনারা। আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর অল্প একটু হিং ফোড়নে দেব, হিং ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর অল্প একটু চিনি অ্যাড করবো, কালারটা যাতে ভালো আসে। আমি সম্পূর্ণ নিরামিষভাবে তরকারিটা করব। একটু জল দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। আর একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে কষবো। মশলাটা ভালো করে কষে নেব। লঙ্কাটা তুলে নিলাম, ঝাল হয়ে যাবে। আমার বাড়িতে আবার সবাই বেশি ঝাল খেতে পারে না, তাই লঙ্কাটা আমি তুলে রাখলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে কষবো। ভালো করে আমার আলু দিয়ে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
আর এখানে আমার একটু ফ্রিজে নারকোল ছিল, নারকোলের একটু দুধ করে রেখেছি, এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো একটু। ঝোলটায় জাল উঠে গেছে, এবার কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমি পাঁচ দশ মিনিট মতো ঢেকে রাখবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। তারপর আমি ফিরে আসছি। চলুন দেখি, দশ মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। দেখুন, আমি একটু ঝোলটা বেশি রেখেছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আমার, কারণ ধোঁকাতে ঝোল টেনে নেবে সেই জন্য। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ধোঁকাগুলো আমি দিয়ে দেবো। ধোঁকা দিয়ে বেশি ফোটাবো না, আপনারা ইচ্ছে হলে ফোটাতে পারেন, কিন্তু বেশি ফোটালে খেতে ভালো লাগে না বলে ফোটাবো না। ধোঁকাগুলো আমি এক এক করে সব দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি একটু গরম মশলা অল্প দিয়ে দেবো, আর এক চামচে একটু ঘি অ্যাড করে দেবো। এইভাবে আপনারা ধোঁকার ডালনা করে ভাতের সাথে, গরম ভাতে বা রুটির সাথে করে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থেকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসছি। এবার তাহলে এলাম।